নবী গো, আমি হলাম হাওয়ার ফারিস্তা, ইয়া রাসূলুল্লাহ, একবার আমাকে অনুমতি করে দেন, এমন জোরে হাওয়া বইয়ে দেব, গোটা তাইফের বাড়ি ঘরকে উল্টে পাল্টে রেখে দেব, কাউকে বাঁচতে দেব না। আমার নবী বলল, বসে যাও। বসে গেলেন। আর একজন সালাম করলেন, তুমি কে? বলছেন, নবী গো, আমি হলাম আগুনের ফারিস্তা, আপনার কষ্ট দেখে থাকতে পারলাম না, ছুটে চলে আসলাম। একবার অনুমতি করে দেন, ওই তাইফের বাড়ি ঘরকে জ্বলিয়ে শেষ করে দেব, কাউকে বাঁচতে দেব না। আমার নবী বলছেন, না, বসে যাও। বসে গেলেন। আর একজন সালাম করলেন। চিন্তা করছেন, আল্লাহ, আমি আর মক্কা নগরে থাকবো না, কোথায় যাবেন? আমার নবী ভাবছেন, আল্লাহ গো, আমি অন্য কোনো জায়গাতে যাব আর ইসলামের দাওয়াত দেব, আমি ইসলাম প্রচার করব। আমার নবী কেমন ছিলেন বাবা? ইসলামের জন্য আমার নবী খেয়ে না খেয়ে, পেটে দানা নাই, পানি নাই, ওই অবস্থায় আমার নবী বের হচ্ছেন। একজন সাহাবীকে ডাকলেন, যার নাম ছিল হযরতে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলছেন, জাইদ চলো আমার সঙ্গে, তুমি চলো জাইদ। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যাবেন নবী গো? বলছেন, জাইদ রে, চলো আমি আর মক্কা নগরে ইসলাম প্রচার করব না, চলো আমি মক্কা থেকে দূরে যাব একটা গ্রামে, যে গ্রামের নাম হলো তাইফ শহর। বাবা গো, আমার নবী জাইদকে সাথে করে নিয়ে তাইফ নগরে পৌঁছে গেল।
যেমনই পৌঁছে গিয়েছেন মা, যেমনই যেতে নাই বাবা গো, ওই তাইফ শহরে যেমনই যাওয়া, আমার নবী বলছেন, জাইদ রে, আমি বাড়ি বাড়ি যাব না, আমি বাড়ি বাড়ি গিয়া যদি ইসলামের দাওয়াত দিই তবে গোটা গ্রাম ঘোরা যাবে না।
বলছে, জাইদ রে, এক কাজ করো। বলছেন, নবী গো, কোথায় যাবেন? বাবা গো, তাইফ শহরে একটা মড়ল সাহেবের কাছে গেলেন। আমার নবী ভাবছেন, যদি এই গ্রামের মড়ল আমার মধুমাখা কলমা পড়ে নেয়, আমাকে নবী বলে যদি মেনে নেয়, তবে গোটা গ্রামের লোক আমাকে নবী বলে মানবে।
একটা গ্রামের গিয়ে একজন মড়লকে বললেন, ওই মড়ল আমার নবীকে খারাপ ভাষাতে গালি দিলেন বাবা, যেমনই গালি দিয়েছেন মা, আমার নবী বলছেন, জাইদ রে, হয়তো এ মড়ল কালেমা পড়বে না, চলো পার্শ্বের গ্রামে যাব।
আবার পার্শ্বের গ্রামে গিয়া আমার নবী ইসলামের দাওয়াত দিয়েছেন একজন মড়লকে, উনিও আমার নবীকে গালি দিয়েছেন বাবা। যেমনই গালি দিয়েছেন মা, আমার নবী বলছেন, জাইদ রে, এই মড়ল কলেমা পড়বে না, চলো চলো আর একটা গ্রামে যাব। আবার পার্শ্বের গ্রামে গিয়া আর একজন মড়লকে বলেছেন বাবা, যেমনই বলতে নাই ওই মড়ল আমার নবীকে খারাপ ভাষাতে গালি দিলেন। আমার নবী বলছেন, জাইদ রে, চলো চলো, এই তাইফের মানুষেরা কেউ কালেমা পড়বে না, চলো চলো বাড়ি ঘুরে চলো।
চলো, ইনারা কেউ কালেমা পড়বে না। আমার নবীকে এত খারাপ ভাষাতে গালি দিলেন বাবা। আমার নবী সেখান থেকে ঘুরে আসছেন বাবা। নবী কোনো অন্যায় করেনি, শুধু নবী ইসলামের দাওয়াত দিয়েছেন বাবা। কিন্তু নবী অন্যায় না করে ফিরে আসে যখন গালি দিয়েছে, একটু দূর আগিয়ে গিয়েছেন, আর ওই দিকে তিনটা গ্রামের তিনজন মড়ল এক জায়গাতে হয়ে যুক্তি করলো, কোথায় থেকে একটা পাগল মানুষ এসে নিজেকে নবী বলে দাবি করেছে, আমার নবীকে পাগল বলছে বাবা। ওই তিনজন মড়ল বলল, এক কাজ করো, নবীকে এমন কষ্ট দেব যেন আর আমাদের গ্রামে আর না আসে। ওই তিনজন মড়ল রাস্তা ধরে চলে যাচ্ছেন নবীকে মারার জন্য। বাবা সামনে দেখছেন কিছু ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করতেছিল। মড়লগুলা বলছেন, ছেলেরে, তোমাদের ধুলাবালি খেলতে হবে না, যদি খেলতে চাও তবে ওই যে দেখছো দুটা পাগল লোক হেঁটে চলে যাচ্ছে, তোমরা যাও আর পাথর মেরে তারাকে বের করে দাও। তবে তিনজন মড়ল আর একটা কথা শিখাচ্ছে, শোনো, যখন তোমরা পাথর মারবে, যদি নবী ব্যথাতে বসে যায় তখন তোমরা পাথর মারিও না, আবার নবী দাঁড় হবে তখন তোমরা পাথর মারবে। বাচ্চা বাচ্চা ছেলেরা নবীকে চিনে না, জানে না। বাবা গো এক মুষ্টি ধুলা হাতে নিয়েছে আর ছুটতে আরম্ভ করেছে। নবী অন্যায় করেনি বাবা গো। জাইদের হাতখানা ধরে নবী চলে যাচ্ছে মক্কার দিকে, আর বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা দৌড় দিয়ে আমার নবীর সামনে হয়ে গেল।
যেমন সামনে হয়েছে বাবা গো, যেমন সামনে হয়েছে মা, এক মুঠি ধুলা নিয়া আমার নবীর চোখে মুখে চালিয়ে দিল।
যেমনই চোখে মুখে চালিয়ে দিয়েছেন, নবীর চোখে মুখে পড়ে গেছে, আর রাস্তা দেখতে পাচ্ছেন না। আর বাচ্চা বাচ্চা ছেলেরা যত পাথর পড়েছিল রে বাবা, ওই পাথরগুলা নিয়ে মারতে লাগলো। এত পাথর মারে, আমার নবীর হাতে লাগে, পায়ে লাগে, পেটে লাগে, হাতে মাথায় লাগে, সমস্ত চেহারা যেন রক্তাক্ত হয়ে গেল। হযরতে জাইদ বলছে, ওরে ছেলেরা, তোমরা নবীকে পাথর মারিও না রে, কারণ নবীর মা নাই, বাবা নাই। কদিন আগে নবী নিজের বিবিকে হারিয়েছে, নবীর মনটা ভালো নেই, তোমরা নবীকে পাথর মারিও না। ওরে ওরে ছেলেরা শোনো, যদি তোমরা পাথর মারতে চাও তবে আমার সিনাতে পাথর মারো, কিন্তু নবীকে মারিও না। বাবা গো, যত নবীকে পাথর লাগার জন্য আসে, জাইদ নিজের সিনাতে থামছে। বাবা, এত পাথর লেগেছে, কটা পাথরকে থামবে রে বাবা? সিনাতে লাগে, মাথায় লাগে, কপালে লাগে, জাইদের সিনাখানা ছেদা ছেদা হয়ে গেল।
জাহিদ আমার নবীকে বুকে নিয়ে বাবা গো বুকখান পেতে দিয়েছেন আর বলছেন, ছেলেরা,
তোমরা নিজের মনের আশা পূর্ণ করো, তোমরা নবীকে মারিও না। বাবা গো, জাইদ আমার নবীকে আড় করিয়ে রেখেছে, যত পাথরগুলো আসে জাইদ নিজের সিনাতে থামে। বাবা গো, পাথর লেগে লেগে জাইদার মুখে কথা বলতে পারে না, এত পাথর মারে, যেমন বৃষ্টি বর্ষণ হয় সেই মতো পাথর বর্ষণ হচ্ছে রে বাবা। এক দুরাচার একখানা লম্বা শক্ত পাথর চালিয়ে দিয়েছে, যেমনই পাথর চালিয়ে দিয়েছে ওই পাথরখানা গিয়ে লাগবি তো লাগ, আমার নবীর হাতে লাগলো না, মাথায় লাগলো না, পেটে লাগলো না, ওই পাথরখানা গিয়ে আমার নবীর পায়ের গিরহাতে ঢুকে গেল। যেমনই ঢুকে গেছে পাথরখানা বাবা, যেমনই ঢুকে থেকে গেছে, পাথরখানা বেরিয়ে আসেনি। এত শক্ত পাথর, লম্বা পাথর বেরিয়ে আসেনি। আমার নবী দাঁড়িয়ে থাকতে পারলেন না, চোখের গোড়া অন্ধকার হয়ে গেল, তারা ছিটকে গেল। আল্লাহ গো, কে আমার পায়ে পাথর মেরেছে? জাইদ আমি আর চলতে পারি না। এই একটা গাছের তলাতে বসে গেল। যেমনই বসে গেছে মা, ওই দিক থেকে বাবা গো বাচ্চা ছেলেরা পাথর মারা বন্ধ করে দিল। তারা বলেছিল, নবী যদি বসে যায় তখন তোমরা পাথর মারিও না। ওই বাচ্চা ছেলেরা নবীকে বসতেও দিল না, হাত ধরিয়ে নবীকে দাঁড় করিয়ে দিল।
নবী আবার চলতে লেগেছে। যেমনই নবী চলছে, আবার দুশ্মনেরা পাথর মারতে লেগেছে।
ওইদিকে বাবা গো, যতক্ষণ পর্যন্ত ওই তাইফ দেশ থেকে বাইর না হয়েছিল,
ওই কাফেরেরা পাথর মারতে ছিল। তাইফ নগর থেকে বেরিয়ে গেল। আমার নবী একটা গাছের তলাতে বসে গেছে। ওরে জাইদ রে, এই যে আমার পায়ে পাথরখানা লেগে আছে, তুমি আমার পাথরখানাকে বার করে দাও। হাজরাতে জায়েদ যেমনই পাথরখানা ধরে টান দিতে যাবে, আমার নবী ব্যথা পাচ্ছে, মা বলে কেঁদে গেল। জাইদ পাথরখানা ছেড়ে দিল। যদি জোরে টান দিই তবে নবী কষ্ট পাবে, আমি সব সহ্য করব, নবী কষ্ট পাবে, আমি সহ্য করব না। পাথর ছেড়ে দিচ্ছে। আমার নবী বলছে, জাইদ রে, মনে করো না, তাড়াতাড়ি পাথরখানা বের করো। বাবা গো, যেমনই পাথরখানা ধরে টান দিয়েছে, একটা মুরগির গলা কাটলে যেমন রক্তর ফোয়ারা বের হয়, পায়ের গিরহা দিয়ে বাবা গো রক্তর ফোয়ারা বের হতে লাগলো। আমার নবী সহিতে পারে না, চোখ দিয়া পানি ঝরঝর করে কাঁদছে আর বলছে, জাইদ রে, আমি আর সহ্য করতে পারি না, আমি আর থাকতে পারি না। হযরতে জাইদ হাতখানা রেখেছে কাটা জায়গাতে, আল্লাহ রক্তটা বন্ধ হয়ে যাবে। যেমনই হাতখানা রেখেছেন বাবা, 5 মিনিট পর যখনই হাত টানছেন, দেখছেন গল গল করে রক্ত ঝরছে। বাবা গো, রক্ত বন্ধ হয় না। হাজরাতে জাহিদ আবার হাতখানা দিচ্ছে না। বাবা গো, বেশ কিছুক্ষণ পরে রক্তটা বন্ধ হয়ে গেল।
যেমনই বন্ধ গেল, আমার নবী বলছেন, জাহিদ রে, আর চলতে পারি না।
বলছেন, নবী গো, চলুন এবার বাড়ি চলুন। আমার নবী বলছেন, জাহিদ রে, এখন যদি আমি বাড়ি যাই, আমার মা নেই, বাবা নেই, আমার বিবি খাদিজা নেই, কে আমার সেবা করবে, কে আমাকে জড়িয়ে ধরবে? ওরে জাহিদ রে, আরও আমি যাব না। এখন যদি বাড়ি যাই তবে আজ কি বলে ওইদিকে আবু জেহেলের দল বলেরা বলবে, নবী কোথায় ইসলাম প্রচার করতে গিয়া কোথায় মার খেয়ে আসলো, লহু লাহান হয়ে এসেছে, তারপরও ঠাট্টা করবে। তবে নবী গো কোথায় যাবেন? বলছে, চলো চলো ওই জঙ্গলে যাব, আর জঙ্গলে গিয়া আল্লাহর ইবাদত করব। বাবা গো, আমার নবী সাজদাতে পড়ে গেছে না, আর কে একজন সালাম জানিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
নবী বলছেন, কে আছো গো, আমাকে সালাম কে করো?
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কষ্ট দেখে থাকতে পারলাম না। বলে, তুমি কে? বলছে, নবী গো, আমি হলাম হাওয়ার ফারিস্তা, ইয়া রাসূলুল্লাহ, একবার আমাকে অনুমতি করে দেন, এমন জোরে হাওয়া বইয়ে দেব, গোটা তাইফের বাড়ি ঘরকে উল্টে পাল্টে রেখে দেব, কাউকে বাঁচতে দেব না। আমার নবী বলল, বসে যাও। বসে গেলেন। আর একজন সালাম করলেন, তুমি কে? বলছেন, নবী গো, আমি হলাম আগুনের ফারিস্তা, আপনার কষ্ট দেখে থাকতে পারলাম না, ছুটে চলে আসলাম।
একবার অনুমতি করে দেন,
ওই তাইফের বাড়ি ঘরকে জ্বলিয়ে শেষ করে দেব, কাউকে বাঁচতে দেব না। আমার নবী বলছেন, না, বসে যাও। বসে গেলেন। আর একজন সালাম করলেন, তুমি কে? বলছেন, নবী গো, আমি হলাম পানির ফারিস্তা, একবার অনুমতি দিয়ে দেন, দুনিয়ার পানিগুলা ওই তাইফের উপরে বহাইয়া দিয়া গোটা তাইফকে বন্যা করে দেব, কাউকে বাঁচিয়ে রাখবো না। আমার নবী বলছে, বসে যাও। আর একজন ফারিস্তা সালাম করলেন, বলছে, তুমি কে? বলছেন, নবী গো, আমি হলাম হাওয়ার ফারিস্তা, একবার অনুমতি দিয়ে দেন, এমন করে ঝড় বইয়ে দেব, গোটা তাইফের বাড়ি ঘরকে আমি উল্টে পাল্টে রেখে দেব, কাউকে বাঁচতে দেব না।
আমার নবী বলছেন, না,
বসে যাও, বসে যাও, ওরে ফারিস্তারা বসে যাও, আমরা তাদের জন্য ক্ষতি করব না। কি করবেন নবী গো? বলছে, শোনো শোনো, আমাকে যারা পাথর মেরেছে, চলো চলো, তাদের জন্য আল্লাহর কাছে একটু রহমতের দোয়া করব। ফারিস্তারা বলছে, না ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পাথর মেরেছে, তার জন্য রহমতের দোয়া কেমন করে করবেন? আমার নবী বলছেন, ওরে ফারিস্তারা, আমাকে তারা চিনতে পারেনি বলি আমাকে পাথর মেরেছে। আমার নবী বলছে, আল্লাহ গো, আজকে যদি আমি ভারতকে ধ্বংস করে দিই, তারপরে পাকিস্তানকে ধ্বংস করে দিই, ইরানকে ধ্বংস করে দিই, ইরাককে ধ্বংস করে দিই, তবে আমার কালেমা কে পড়বে, কারা মুসলমান হবে? আমার নবী ভালো করে জানে, আজ না হয় কাল ওই তাইফ গ্রামে মসজিদ হবে, আর ওই তাইফের লোকেরা অনেকে ঈমান আনবে। এই জন্য আমার নবী মুস্তাফা তাদের জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করেছিলেন।
কেমন করে দোয়া করেছিলেন আমার নবী মুস্তাফা?
ফারিস্তাদের দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ গো, আমাকে যারা পাথর মেরেছে, আমাকে যারা অত্যাচার করেছে, আমার প্রতি যারা তারা খারাপ ব্যবহার করেছে, আল্লাহ গো, তাদের প্রতি আপনি রহমত নাজিল করুন। এ হচ্ছে নবীর ব্যবহার। আচ্ছা, নবী হচ্ছে রহমাতুল্লিল আলামিন। নবী কাউকে গালি দেন নাই, নবী ফকিরদের সাহারা দেয়, গরিবদের সাহারা দেয়। নবী ফকির কি বলে, গরিবদের পায়ের পায়ের মেলে আমার নবী দেখতে যাই। বাবা গো, ওই নবী মুস্তাফাকে ভুলবেন কি করে? বাবা গো, আমার নবী মুস্তাফা ইসলামের জন্য কত অসম্মানিত হয়েছিলেন, কত মার খেয়েছিলেন বাবা। ইন্নাদ্দিনা ইনদাল্লাহি ইসলাম, ইসলাম ধর্ম হলো মহান ধর্ম। এই ধর্ম প্রচার করতে গিয়া আমার নবী মুস্তাফা কত মার খেয়েছিলেন বাবা, তবুও নবী আমার ইসলাম প্রচার করা ছাড়েননি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি মাওলানা।
একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। একটু চলো মদিনা থেকে ঘুরে আসি ভাই, একটু মনটা চাঙ্গা করুন, একটু আমার সাথে গোটা মাজমা পড়ুন।
আমার ভালো লাগে না, আমি যাব মদিনা, আমার ভালো
ঢেকি বানো। একটা দিকের ভাই গেল কহে না, এ বাচ্চাটি কইছে, চাচ্চাটি কিন্তু কেউই কহে না। হ্যাঁ, হায় রে মুসলমান, বলতে লাগছে ওই যে কেমন পয়সা লাগে আল্লাহই জানে। বাংলাদেশে দেখেছেন, বাংলাদেশে যদি শুধু খালি সুরটা তুলে দেয়, দর্শককে আর বলতে হবে না ভাই, ইমান আছে তাদের, মহব্বতই আলাদা আছে, ভালোবাসা আছে। একটু জোরে বলুন ভাই, ইমান তাজা হবে। গোটা মাজমা বলুন,
আমার ভালো লাগে না, আমি আমার ভালো মদিনাতে না গেলে মনে শান্তি হবে না, আমার ভালো লাগে না, আমি যাব মদিনা, আমার ভালো।
তোরাও শুইছে না রে, ওরা তো এমনি শুইতেই গেছে, তোরাও শুইছে, মনে হচ্ছে শক্তি নাই। যদি ফের বলা হইতো গান কহ টুনির মা টুনির মা, তখন ফের মুখ বারুদের মতন চলবে। হায় রে মুসলমান, কত বলবো ভাই, কত শিখাবো, কত বলবো। আমার মা বহিনেরা যদি জোরে বলতে হতো এরাই শুরু করে দিত, হ্যাঁ, কিন্তু আর আর কহে না ভাই। জোরে বলুন,
আমার ভালো লাগে না, আমি মদিনাতে না গেলে মনে শান্তি হবে না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, আমি মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ওগো পাখির মতো থাকা তো ডানা, পাখির মতো থাকা তো ডানা, উড়ে যাব মদিনায়, আমার ভালো লাগে না, আমি জোরে জোরে, আমার ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, ওগো নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো লাগে না, আমার ভালো। তাফাজুল ইসলাম আজ জীবনী করে, তাফাজুল ইসলাম আজ জীবনী করে, এই জীবনে না শুনিলে নেকি মিলবে না, আমার ভালো লাগে না, আমি যাব মদিনা, আমার ভালো।
বাপের কালে এরকম গেরাম আমি পাইনি, হ্যাঁ নতুন পাইলাম। কারণ পশ্চিমবঙ্গের এমন কোনো কোণা নাই যে আমার জীবনী করা নেই। সব থেকে পাইলাম তো এইখানে পাইলাম সবটি ফাট্টা, মানে গীত গাইছে, এইরকম তো অবস্থা ভাই। বেরাদারান ইসলাম বন্ধুগণ বাবাজি, তবে ভাই আজকের মতন শেষ করি। আবার সামনে একটি রাত, কালকে যেহেতু এমনিতে দেরি হবে। তবে বন্ধুগণ বাবাজি আমার ভাই, না না মাথা খারাপ নাকি, জান মারবো নাকি, জানটা বাঁচিয়ে রাখেন ভাই, ফের কোনখানে চিল্লাইবো আপনারা বুঝতেই পারছেন। কালকে একটু বেশি করে বলে দেবো, ঠিক আছে? হ্যাঁ আরো বহু না, দাঁড়িয়ে যান।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ।